বাংলাদেশে জামাত ইসলাম আছে না নাই আছে আর না নাই আছে ওই জামাত ইসলাম কি দেখতেছি ফেনিতে ফেনিতে জামাত ইসলাম সিরাতুন নবীর ব্যানার বানায়া জুলুস করেছে কথা বলেন ঠিক না সিরাতুন নবীর ব্যানার বানায়া জুলুস করে আনন্দ করে এমনে না হেমনে আমরা কিন্তু রাগ করি না যে কোনো ভাবে কেউ সিরাত নবী মাহফিল করে বারোইর গোলাওয়াল কেউ সিরাত নবীর বেড়া দিয়ে জুলুস করে আমরা এদের মতো এত এক রুফা না যে বেদাতি ফতোয়া দিব যে কোনো ভাবে তোমরা নবীর স্মরণ করা আমরা খুশি এই জন্য আবার দেখলাম বাংলাদেশের যেই সমস্ত হুজুররা ঈদ মিলাদুন্নবীকে নিয়ে ফতোয়া দিত ঈদ মিলাদুন্নবী নিয়ে ফতোয়া দিত ইদানিং দেখলাম তার ওয়াইদে میلاد নবীকে সমর্থন দিচ্ছে আমি একটাই কথা বলেছি দিন শেষে আহলুসন্নাত ওয়াল জামাতের কথা আকাশে উড়বে কথা বলেন ঠিক কিনা আমাদের মধ্যে কোনো মুনাফিকই নাই আমাদের মধ্যে অনেক মুহাক্কিক আলেম আছে কেউ আছে কুরআনের আয়াতের অর্থ ചൊলে কেউ আছে তাফসির করে

ঠিক কিনা বলেন এই দেশে যারা উচ্চতে বাস করে তারাও বাংলাদেশি যারা সমতলে বাস করে তারাও বাংলাদেশি ঠিক কিনা বলেন আমি আপনি আমরা মিলে মিশে দেশটাকে সুন্দর করে সাজাতে পারি পারি কি পারি না আমি আজকেও দেখেছি রাঙ্গা মাটি পাহাড়িদের সাথে বাঙালিদের অনেক সংঘর্ষ হয়েছে আমি আমি যতটুকু জানি পাহাড়িরা প্রতি শনিবার হলে তাদের পক্ষ থেকে ওই রাঙ্গামাটির বিভিন্ন জায়গায় বাজার জমে পাহাড়িরা যখন বাজার নিয়ে বসে বাঙালিরা সেখান থেকে বাজার ক্রয় করে যদি তারা বাজার নিয়ে না আসে তাহলে তারা কি করতে পারবে না করতে পারবে না আবার বাঙালিরা যদি না কিনে তাহলে তারা বিক্রি করতে পারবে না কেউ বিক্রি করবে কেউ কিনবে এটার বাংলাদেশ বলেন ঠিক না আমি পাহাড়িয়াকে আলাদা করতে চাই না অনেক সময় বিভিন্ন সর ওঠে বিভিন্ন গুঞ্জন ওঠে পাহাড়িরা মনে করে আমরা আলাদা বাঙালিদের মধ্যে কিছু লোক মনে করে আমরা আলাদা আসলে সাধারণ যারা আছে সবাই নিজেদেরকে বাংলাদেশি মানে কিন্তু দুবই পক্ষের মধ্যে কিছু কুচুকরি মহল আছে যারা বাংলাদেশের মধ্যে ডিভাইডেড করতে চাই কথা বলেন ঠিক কিনা পাহাড়ির বাংলাদেশি বাঙালির বাংলাদেশি এখানে কোনো কোনো ধরনের সংঘর্ষ হোক সেটা আমরা চাই না সকলে মিলেমিশে থাকতে চাই কথা বলেন ঠিক কিনা পাহাড়িদের মধ্যে যারা বৌদ্ধ আছে এবং আমাদের মধ্যে যারা মুসলমান আছে দেখেছি বৌদ্ধদের পক্ষ থেকে মসজিদ একটা ভেঙে ফেলা হয়েছে মুসলমানদের পক্ষ থেকে তাদের একটি উপাসনা ভেঙে ফেলা হয়েছে এই নিয়ে সংঘর্ষে কয়েকটা প্রাণ চলে গেছে এটা আমরা আশা করি না এই বাংলাদেশে মসজিদ থাকবে মসজিদের জায়গায় গির্জা থাকবে গির্জা জায়গায় মন্দির থাকবে মন্দিরের জায়গায় যে যে ধর্ম পালন করে সেই ধর্মের উপাসনা করবে কথা বলেন ঠিক আঘাত করবেন না। যেইভাবে খুনা খুনি আর রাহাজানি আর মারামারি চলছে সাম্প্রদায়িক দাঙ্গা যেভাবে প্রতিদিন ঘটছে বাংলাদেশকে একটা ধ্বংসস্ত পরিণত হচ্ছে কথা বলেন ঠিক কিনা এই ধ্বংসস্তবে পরিণত হওয়ার মূল কারণ এই দেশের অনেক মানুষ আল্লাহর আক্রমণ করেছে আমি মনে করি এটা সেটা তারই প্রতিফলন আমি দেখেছি আমি অত্যন্ত আশাবাদী হয়েছিলাম দেশের অনেক হুজুররা মন্দির পাহারা দিয়েছে আমি খুব এটা ভালো লক্ষণ কিন্তু আমার একটু অতি বোঝা গেছে কিন্তু তো আমি হতাশ হয়েছি আমি লজ্জিত হয়েছি আমি অত্যন্ত নিজেকে অত্যন্ত লজ্জিত হয়েছি যে আল্লাহ মসজিদ গুলো পর্যন্ত আমাদের আক্রমণ থেকে বাঁচতে পারছে না এটা দুঃখজনক লজ্জাজনক অত্যন্ত দুঃখজনক তার মানে বোঝা গেল এই দেশে মন্দির নিরাপদ হচ্ছে না মসজিদ নিরাপদ পাচ্ছে না কথা বলেন ঠিক না বেঠে আল্লাহর ওই মাজারগুলো পর্যন্ত নিরাপদ পাচ্ছে না আমি ইন্টারিম গভর্নমেন্টকে বারবার বলেছি আবারও বলছি ওরা কারা যাদের তার মন্দির আক্রমণ হচ্ছে ওরা কারা যাদের তার মসজিদ আক্রমণ হচ্ছে ওরা কারা যাদের তারা বিভিন্ন সম্প্রদায় দাঙ্গা দিন দিন বেড়ে যাচ্ছে এদের লাগান যদি ধরা না হয় তাহলে এই স্বাধীন সোনার বাংলাদেশ ধ্বংসস্তরে পরিণত হবে কথা বলে আবারও প্রমাণ হয়েছে এই বাংলাদেশের সবচাইতে শান্তিপ্রিয় সুনাগরিক তাহলে সুন্নাত ওয়াল জামাত এই দেশের সবচাইতে শান্তিপ্রিয় সম্প্রীতির মানুষ তাহলে সুন্নাত ওয়াল জামাত এই দেশের সবচাইতে শান্তিপ্রিয় সুফিবাদী মানুষ তাহলে সুন্নাত ওয়াল জামাত আমরা প্রমাণ করেছি আলে সুন্নাত আল জামাত শর্কাসিবি বিশ্বাসী নয় মারামারিকে বিশ্বাসী নয় যে যত দুনিয়া কৌশল করেই বক্তব্য দপ না কেন একমাত্র রাজ যদি চেয়ারের জন্য বক্তব্য দেয় যখন এই চেয়ার প্রশ্ন্বিত এই চেয়ারের উপর যখন তাদের প্রশ্ন আসে তখন তারা এই দৃষ্টি খুঁজে পাওয়ার সময় পায় না আমরা সন্নি জামাতের চেয়ারের জন্য লড়াই তো নয়

করা হল আমরা রুখে দিব বাহিরের পক্ষ থেকে যদি এড্রেস দিয়ে শরণদ করা হয় আমরা রুখে দিব আমরা চাই বাহিরের বাঙালি বাঙালির বাংলাদেশি পরাশক্তি কবল থেকে এই বাংলা শ্রমিক জনরা বলে রাখবো প্রয়োজনে আমরা জীবন দেব কথা বলার

অনেক সময় পাহাড়িরা সেনাবাহিনী যখন ক্যাম্প দেওয়া হয় তারাই নাকি বিপরীত ভাবে সরাই নেওয়ার জন্য দাবি তোলে আমি মনে করব সেনাবাহিনী রাখা উচিত এবার আমি দেখেছি বন্যা যখন এসেছে ওই সেনাবাহিনী অত্যন্ত কষ্ট করে পাহাড়িদের ঘরে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে দেশের শান্তির জন্য প্রত্যেকটা সেক্টরে শুধুমাত্র প্রশাসন থাকলে চলবে না প্রশাসন প্রয়োজন এবং আইন প্রয়োজন আইনের প্রয়োগ প্রয়োজন কথা বলেন ঠেকে না দেশটা সবার পায়ে হাত দিয়ে বলছে আমার বক্তব্যকে রাজনীতি গন্ধ খুঁজবেন না যাদের দ্বারা এই দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয় প্রত্যেকটা সমাজে কিছু উগ্রবাদী মানুষ থাকে এদেরকে ফাইন্ড আউট করতে হবে ঠিক কিনা বলেন ভাই পবিত্র ঈদ এ মিলাদামের মাহফিল চলছে সারা বাংলাদেশ আজকেও তাদের হাজিগঞ্জে আমাদের আইলা সুল্লা জামাত চাঁদপুর জেলার সবাইকে নিয়ে আজকে এক কাতারে মারা বাবা হয়ে আমরা তো ঈদের চেয়েছিলাম নাকি আর কিছু চেয়েছি আমরা একটা চেয়েছি সব সুমির এক থাকো সব সুন্নি এক থাকলে দেখবেন বাংলাদেশের সুন্নি কিছুই নাই আর যা দেখতেছেন সবল অরন্ত পাখি ওরা এখন এই খাঁচায় এখন ওই খাঁচায় আমরা এই খাঁচায় ওই খাঁচায় আমরা রসুলের প্রেমের খাঁচায় থাকতে চাই ভাইরা আমার তবে একটা কথা বলবো আজ শুরু করি না ভূমিকায় আছি আমি একটি কথা বলতে চাই আপনারা যারা এখানে এসেছেন আমাকে ইন্তজামিয়া কমিটির পক্ষ থেকে একটি অনুরোধ করেছেন যদি আমি এখন না বলি তাহলে ওরা বেজার হবে আপনারা কারা কারা খুশি হয়েছেন হাত তোলে সবাই আল্লাহর আসতে হাত ধরা এক সবাই আল্লাহর আসতে পকেটে হাত দেন

مولانا محمد وعلى لا اله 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 الا الله لا اله الا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم زبان كل بل الحمد لله سبحان الله سبحان الله, سبحان الله la la ilaha the subhanallah alhamdulillah la ilaha illallah the ilaha illallah La

ইদানিং একটা বিষয় বড় ভালো লাগছে বাংলাদেশে জামাত ইসলাম আছে না নাই আছে আর না আছে ওই জামাত ইসলাম কি দেখতেছি ফেনিতে ফেনিতে জামাত ইসলাম সিরাতুন নবীর ব্যানার বানায়া জুলুস করেছে কথা বলেন ঠিক না সিরাতুন নবীর ব্যানার বানায়া জুলুস করে আনন্দ করে এমনে না হেমনে আমরা কিন্তু রাগ করি না যে কোনো ভাবি কেউ সিরাতুন নবী মাহফিল করে বারোই রেগুলাওয়াল কেউ সিরাতুন নবীর ব্যানার দিয়ে জুলুস করে আমরা এদের মত এত এক রুফা না যে বেদাতি ফতোয়া দিব যে কোনো ভাবে তোমরা নবীর স্মরণ করো আমরা খুশি এই জন্য আবার দেখলাম বাংলাদেশে যে সমস্ত হুজুররা ঈদে মিলাদুন নবীকে নিয়ে ফতোয়া দিত ঈদে মিলাদুন নিয়ে ফতোয়া দিত ইদানি দেখলাম তারাও ঈদে মিলাদ নবীকে সমর্থন দিচ্ছে আমি একটাই কথা বলেছি দিন শেষে আলু সুন্না তোয়াল জামাতের পতাকায় আকাশে উড়বে কথা বলেন ঠিক কিনা আমাদের মধ্যে কোন মুনাফিকি নাই আমাদের মধ্যে অনেক মহাকি কালাম আছে কেউ আছে কোরআনের আয়াতের অর্থ চলে কেউ আছে তাফসিল করে কেউ আসে শুধুমাত্র দালালি করে আর আহলে সুন্নাত ওয়াল শুধু শুধুমাত্র দলিলের জরে কথা বলে ঠিক কিনা আমি একটা কথা বলতে চাই আপনারা জানেন ব্রাহ্মণ ভ্যারিয়া কশবাতে মিয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের जुलूसের মধ্যে আক্রমণ করেছে 50 থেকে 60 জন মানুষ আহত হয়েছে বিজয়নগরে ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি মধ্যে পিকাপে আগুন ধরায় দেওয়া হয়েছে ছোট ছোট বাচ্চারা ভিতরে ছিল পিঠের মধ্যে আগুন লেগে গেছে ভাবে তারা আক্রমণ করে রক্তাক্ত করে দিয়েছে আমি মনে মনে ভেবেছিলাম বাংলাদেশে এই বুঝি একটা সুন্দর সময় আসছে আলেমরা ঐক্যবদ্ধ হওয়ার কিন্তু দেখলাম এই সত্য মিলাদুল নবীতে আক্রমণ করে দিয়ে তারা পার্থক্য হয়ে গেছে এভাবেই যদি চলতে থাকে এই দেশের মধ্যে হক কায়েম হবে না খেলাফতের কথা বলে যারা মানুষের গায়ে আগুন লাগায় দেয় খেলাফতের কথা বলে যারা মানুষের জোশনে জোনসে আক্রমণ করে রক্তাক্ত করে তাদের মুখের মধ্যে ইসলাম আছে কারণ নীল নদের নীল না তাদের মুখের ইসলাম ও ইসলাম না যদি তাদের মুখের ইসলামটা মানবিক হতো দিন দশটি জুলুসের রেলের ভিতরে পঁচাশি বছরের মুরুব পাথর পাথর মাইলার লাল করতে পারতো না যদি এদের মুখের ইসলামটা মানবিক হতো দিন ছোট ছোট বাচ্চারা গায়ের মধ্যে আগুন ধরাই দিতে পারত না এদের মুখের ইসলামটা যদি মানবিক হতো কোনদিন একজন মাদ্রাসা মসজিদের ইমামের গায়ের মধ্যে রক্তাক্ত করতে পারত না ঠিক আমরা মনে মনে ভাবছিলাম এই বুঝি বাংলাদেশ একটা সুযোগ আসছে ওই তো আমরা বোঝাইয়া তারা নিবো তারা বন যাইব আর সব আলেমরা একসাথে মিল্লা বুঝি দেশের মধ্যে একটা প্রেমের পথা গাওরাম দিল না রে দিল না এইরকম মসজিদ আক্রমণ করলে আর এইভাবে যদি মেসেজ দিতে থাকেন বাইরে বাইরে কিলা কিলি পাবলিক মনে করবে হুজুররা আসলে বেশি বালা না কথা কোন ঠিক না এইভাবে যদি কামরা কামরি করেন আলেমদের স্বপ্ন পূরণ হবে না এই জন্য যুব। ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে হাজার হাজার মানুষ যারা আনন্দের সাথে এসেছেন এটার নামই হলো ঈদ আজ যুবক ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন একটা কথা মনে রাখবেন অনেকে বাংলার জমিনে বলেন ঈদুল ফিতর আর ঈদুল আযহা কোনো ঈদ নাই কয়নি বাজান কয়নি কয়নি কয় আজহা এবং ঈদুল ফিদ্রা সারা কোন ঈদ নাই আমি তাদেরকে বলতে চাই আপনাদের অন্তরের ভিতরে নবীর मोहब्बत নাই নবীর मोहब्बत যদি থাকতো তাইলে কোনদিন নবীর হাদিস মোবারক কে অস্বীকার করতেন না মানকাদিবালিয়া মুতামমিদান পালিয়া তাবাওয়া মাকাদহু মিনান যেই ব্যক্তি নবীর উপরে মিথ্যা বানায় মিথ্যা কথা বলে বলে হাদিস বানায়া বানায় বলে সে যেন তার ঠিকানাটাকে জাহান নামের মধ্যে করে নিল আল্লাহর হাবিব জুমার দিনকে ঈদ বলেছেন তাইলে কয়টা ঈদ হলো তিনটা আল্লাহর হাবিব আরাফার দিনকে ঈদ বলেছেন ঈদ কয়টা হলো চারটা তাইলে যারা বলে ঈদ হলো দুইটা তারা আমার নবীর হাদিসকে অমান্য করে যারা নবীর হাদিসকে অমান্য করে তারা কোনোদিন দিন নবীর সাফাত পাবে না কথা বলেন ঠিক না ওরা জানে না ঈদের প্রকারভেদ ওরা যদি জানতো ঈদ কত প্রকার তাইলে কোনদিন দিন এমন ভাবে ফতোয়াবাজি করতো না অন্ধভাবে দালালি করতো না সংঘাত লাগায় রাখতো না ঈদ হলো দুই প্রকার জোরে কোন ঈদ কয় প্রকার একটা নাম হলো ঈদ আর একটা হলো ঈদের এ ঈদ শরেরী ঈদ সারে মানে হলো ঈদ উল ফিতর ঈদ উল আজা ঈদ উল জুমুয়া ঈদ এ ঈদের নাম ঈদে শরেরী ঈদে শরে হলো হাদিস দ্বারা প্রমান আর ঈদের সুরুর ওই ঈদের সুরুর হলো কোরআন দিয়া প্রমাণ জুড়ে ঈদের সরুরটা কোরআন দেয়া প্রমাণ কেমনে শুনেন।

আমি আল্লাহর পক কথিক তোমরা যদি কোনো ফজল পাও তোমরা আনন্দ করো তাইলে বোঝা গেলো ফজল পাইলে আনন্দ করতে হবে একটা কোরানে আসে না না শুনুন বা শিরিম আব্দুল্লিফ্ না আব্বা সাত ই বলেছেন আল্লাহ যে বলছেন ফজল পাইলে আনন্দ করো এই ফজল মানে বলো এলেম ফজল মানি কি এলেম এলেম দুই ভাগাল ইলমান ইলমান এলেম প্রথমত দুই প্রকার একটা হল এলমে জাখে আরেকটা হল এলমে বাতেন এন বালাঘাট মান এলেম আবার দুই প্রকার একটা এলমো তাছা একটা তাস দি আর তরিকতের পাশে এলেম চার প্রকার একটা এলমে শরীয়ত তরিকত হাকিকত মা রেফত শরিয়ৎ তরিকত হাকিকত মা রেফত আবার এই এলেম গুলার বাইরেও আরো কিছু এলেম আছে এই এলেম অর্জন করতে গেলে মাদ্রাসা যাওয়া লাগে না আল্লাহর অলিদের গেলে সেই এলেমটা পাওয়া যায় ওই এলেমটার নাম হলো এলমেলা দুনি জুড়ে জুড়ে কি সোহান আল্লাহ বলা যাবে না এরপর আরেক তাফসিরের মধ্যে এসেছে আল্লাহ যে বলছে ফজল পাইলে আনন্দ করো এই ফজল মানে হলো কোরআন এখন আপনার হাজিগঞ্জের মানুষ বলেন কোরআন পাই আমরা খুশি না বেজা আর জোরে কোন খুশি না বেজা যদি কেউ বলে কোরআন পাই আমরা খুশি না তার ভিতরে গন্ডগোল আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ইন্না নাহনু আমি বলেন নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি কোরআন কে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেয় নাই জবানটা খুলে বলুন কোরআন হেফাজতের মালিক এই কোরআন আপনারা হাজিগঞ্জের কোরআন যদি কাঠের ভিতরে পন বইরা নদীর মধ্যে ভাষায় দেন কোরআনের একটা জেরার অসুবিধা কমে না জবর অসুবিধা কমে না কারণ এই কোরআনের বাড়ি বাংলাদেশের কোন প্রেসকে আল্লাহ দেয় না জবানটা খুলে বলুন কোরআন হেফাজতের মালিক

এই জন্য ফজল মানি গলো পুরান আরেক জায়গায় লিখেছে ফজল মানি গলো ইসলাম এই আমার হাদিগঞ্জের বাবা জবান খুলেগন ইসলাম ধর্ম পাই আপনার খুশিনা বেজার তারপর করে কোন খুশিনা বেজার আল্লাহ আরফ কুল্লা বিনি কাছে একমাত্র গ্রহণযুক্ত ধর্মের নাম বলে ইসলাম আল্লাহ বলে দিয়েছেন ইসলাম নিশ্চয়ই আমার আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম এই জন্য শুধুমাত্র মুখে দাঁড়ি রাখলেই মুসলমান হওয়া যায় না মাথার মধ্যে পাগড়ি লাগাইলেই মুসলমান হওয়া যায় না